কোনো রকম ঢাক ঢোল পেটানো ছাড়াই বাংলাদেশ দল দুই অধিনায়কের নতুন অধ্যায়ে প্রবেশ করল। পাকিস্তানের বিপক্ষে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে দেশটিতে যাবে বাংলাদেশ দল। সেই দলের অধিনায়কের দায়িত্বে থাকছেন লিটন দাস। সম্প্রতি শেষ হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে নাজমুল হোসেন শান্তই দলকে নেতৃত্ব দিয়েছিলেন। তবে সেই সিরিজ শুরু হওয়ার আগে অধিনায়কত্ব নিয়ে একটা মৃদু বার্তা দিয়েছিলেন শান্ত। ২০২৩ সালে অধিনায়কত্বের দায়িত্ব ওঠে শান্তর হাতে। এই যাত্রাটা অম্ল মধুর ছিল শান্তর জন্যে। জয় পেয়েছেন, কিন্তু পরাজয়ের সংখ্যাটাই বেশি। বিশেষ করে টি-টোয়েন্টি ফরম্যাটে ১৩খানা ম্যাচ হেরেছে বাংলাদেশ শান্তর নেতৃত্বে। ওয়ানডেতে পরাজয়ের সংখ্যা ৯টি, টেস্টে শান্তর অধীনে বাংলাদেশ হেরেছে ৮টি ম্যাচ।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
সে কারণেই তার অধিনায়কত্বের ক্যারিয়ার লম্বা হবে কিনা সে প্রশ্ন উঠেছিল। জিম্বাবুয়ে সিরিজের আগে শান্ত তার অধিনায়কত্ব সংক্ষিপ্ত হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন।
নতুন করে ক্যাপ্টেন্সিটা দেওয়া আসলে কতদিনের জন্য?
আপাতত এই সিরিজ পর্যন্ত।
অন্যদিকে গেল বছরের শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ জিতেছিল টি-টোয়েন্টি সিরিজ। লিটন দাসের নেতৃত্বে স্বাগতিকদের ধবল ধোলাই করেছিল টাইগাররা। সেই পারফরমেন্সও শান্তর দায়িত্ব সংক্ষিপ্ত করার ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করেছে। যদিও লিটন দাস এখন পর্যন্ত পূর্ণ দায়িত্ব কখনোই পালন করেননি, আপৎকালীন অধিনায়ক হিসেবে তার ডাক এসেছে বহুবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও শান্তর ইনজুরির কারণে অধিনায়কত্ব পেয়েছিলেন লিটন। সেই সিরিজে ৩টি ম্যাচ সহ মোট ৪টি টি-টোয়েন্টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন লিটন, হেরেছেন একটি। এছাড়া একটি টেস্ট ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছিলেন আফগানিস্তানের বিপক্ষে, সেটিতেও জয় তুলে নিতে পেরেছিল বাংলাদেশ দল। তার অধীনে ৭টি ওয়ানডে ম্যাচ খেলে সমান ৩টি করে জয় পরাজয়ের স্বাদ পেয়েছে টাইগাররা। একটি ম্যাচ ভেসে গেছে বৃষ্টির জলে। বর্তমান পরিস্থিতিতে ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে ধারাবাহিক অধিনায়ক লিটন হতে চলেছেন, সেটা অনুমান করে নেওয়া যায়। এখন ভাবনার বিষয়, শান্ত বাকি দুই ফরম্যাটেও অধিনায়কত্ব করবেন কিনা। সময় গড়ালেই বিষয়টি পরিষ্কার হবে। তবে পারফরমেন্সের কারণে শান্ত নিজেরও অনীহা সৃষ্টি হয়েছে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।